মধ্যমণি, আমাদের তারুণ্যের অহংকার, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জননেতা জনাব Rasheq Rahman, জনতা জনাব Rasheq Rahman ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আদাব, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গলা তো গেছে, বারোটা বেজে গেছে গলা। মানে হয় কি, ভোরে ছয়টার সময় বের হই, যেখানেই যাই শত শত মানুষ ঘিরে ধরে। আর আপনারা এত মানুষ আজকে, আমি খুব কৃতজ্ঞ, ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ। আমি আমি আপনাদের মনটা স্পর্শ করতে পারবো কিনা জানি না, কিন্তু আপনারা আমার হৃদয়টা দখল করে ফেলছেন। আমি আমার সাবেক পুলিশ সদস্য ভাই, যিনি আব্দুর রাজ্জাক সাহেব, যিনি
বীর মুক্তিযোদ্ধা আব্দুল জব্বার সাহেবের ছেলে,
বীর মুক্তিযোদ্ধা আব্দুল জব্বার সাহেবের ছেলে, তার আমার দাদির বাড়ির সাথে একটা খুব সুনিবিড় সম্পর্ক। কেন, ফজলে রাব্বি চাচা আমাকে খুব স্নেহ করতেন, খুব বেশি দেখা হইতো না, কিন্তু ঢাকা সৈয়দপুর ফ্লাই করার সময় প্লেনে বিমানবন্দরে দেখা হইতো এবং খুব গল্প করতেন। ভালো মানুষ, আল্লাহ তাআলা জান্নাতবাসী করুন। রিপন ভাই আমার সমবয়স্ক, তিনি এমপি, আমি তার শুভকামনা করি। তার নির্বাচনে আমি গেছি এবং এবারও ইনশাল্লাহ খুব ভালো ফলাফল করবে, দোয়া করি। যদিও ফজলে রাব্বি সাহেবের কন্যা, তার ভিতরে একটু ব্যবধান আছে, রাজনীতি করতে গেলে এগুলো থাকে। তবে আমি আচরণবিধি মেনে
জি জি
নির্বাচনী প্রচার প্রচারণায় বিশ্বাস করি। আজকে মোটামুটি আপনারা আপনাদের ভালোবাসার জায়গা থেকে আচরণবিধির বারোটা বাজাইয়া দিচ্ছেন।
তো এই বাবাজি আমার ভিডিও করতেছে, তো যার কথা একটু আগে কামরুল চাচা বলল, সে কিন্তু আজকে ভিডিও পাইলে চেষ্টা করবে আমার একটু ক্ষতি করার জন্য। তবে এত মানুষের ভালোবাসা,
বৃথা দিতে পারে না।
না বলতে পারি না, না বলতে চাই না। আমি কি বুঝাইতে পারছি?
জি।
না বলতে পারি না, না বলতে চাই না। সুতরাং যারা চক্রান্তকারী তারা সত্যিকার ভোটের সম্মুখীন না হইয়া বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করতে পারে, ওতে কিছু যায় আসে না। আমি আমার বক্তব্যের শুরুতে বলতে চাই যে বাংলাদেশের নতুন প্রজন্ম, এই কেমন আছে মোস্তাক, ভালো আছো? নতুন প্রজন্ম যারা স্কুলে যায়, কলেজে যায়, তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা এক নম্বরে। কারণ আমার এখানে মায়েরা যারা আছেন বা মুরব্বী যারা আছেন, যারা আমাদের পিতা মাতা, তাদের চোখের পানিটা মুছতে হইলে তো আপনার সন্তানকে দরকার। আপনার সন্তান ভালো পড়ালেখা করলেই তো সে সুন্দর জীবন করতে পারবে। আপনার সাথে তার সম্মানের সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক আছে, সেই জায়গা থেকে তার জীবনটা সে গড়ে তুলবে আর মায়ের চোখের পানিটা মুছে দেবে। আপনাদের যে দাবি, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার পথে যে বাধা, যে রাস্তা এবং ব্রিজের কথা বলতেছেন, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমার বাবা জনাব এইচ এম আশিকুর রহমান এমপি এই মিঠাপুকুরে শত শত কিলোমিটার রাস্তা করেছেন, ব্রিজ করেছেন। এই ভাগ্নির যত রাস্তা, যত ব্রিজ, সব আমার বাবার মাধ্যমে করা।
জি
জি।
জননেত্রী শেখ হাসিনা আমার বাবার নৌকাটা, আরো অনেকে নৌকা চাইছিল, তাদেরকে না দিয়ে আমারে দিচ্ছেন, কারণ বিশ্বাস করেন আমি মিঠাপুকুরের মানুষের জন্য কাজ করব।
ইনশাআল্লাহ।
আমি সেই জায়গা থেকে কথা দিচ্ছি, আমার বাবার অসমাপ্ত কাজ এই ত্রিমোহনী ব্রিজ, বেনিপুর ব্রিজ, আমি বুঝবো, কিন্তু আমি বক্তব্য আমার কোনো খারাপ লাগে আরো আরো।
জি, বেনিপুর ব্রিজ, তিরমণি।
আমি যেটা বলতে চাচ্ছি, এটা আমার জীবনের এটা আমার জীবনের প্রথম ভোট। মাগো, বলাটা আমার জীবনের প্রথম নির্বাচন। আমি চিরদিন আমার বাবার নির্বাচন করছি, কামরুল চাচারও নির্বাচন করছি যখন নৌকা মার্কা পাইছি। হ্যাঁ, রাইত নাই বিরাত নাই, কি করতে হবে না করতে হবে ওনার বাসায় চলে গেছি। ওনার বাবা সম্মানী মানুষ, এত বছর চেয়ারম্যান ছিলেন, ওনার সাথে দেখা সাক্ষাৎ হইতো। আর আমার বাবা তো ওনার আব্বাকে খুব সম্মান করত। তো এটা নতুন সম্পর্ক না, কিন্তু আজকে আমার নিজের নির্বাচন। আমি তো কারো ছেলের মতো,
জি।
কারো ভাইয়ের মতো। সতেরো কোটি মানুষের দেশে মাত্র তিনশোটা লোকের নেত্রী নৌকা দিছে।
জি।
আশিকুর রহমান এমপির ছেলের নৌকাটা দিছে। তিনশোটা নৌকার মধ্যে বাহাত্তর জন নতুন প্রজন্ম, তার ভিতরে আমি একজন, আমার দিছে। আপনারা যদি নিজের মনে করেন নৌকাটারে, মনে করে যে নির্বাচনটা আমার কইরা দেন, এই নৌকাটা ভাসবে, বিজয়ী হবে। আমি আমার নিজের আপনাদের কাছে দিয়ে দিলাম। আমি অন্য নেতাদের মতো অত বড় না, আমি খুব সাধারণ। আমার একটা ভোট, আমার বাবারও একটা ভোট, দুইটা ভোট দিয়ে খুব বেশি কিছু হয় না। দুইটা ভোট দিয়ে খুব বেশি কিছু হয় না, কিন্তু আপনারা হাজারো জন চিন্তা করেন, সকাল নয়টা কাজের সময় সব মানুষ ঠায় বসে আছে। আপনারা যদি সাতই জানুয়ারি এই ছেলেটার জন্য একটা করে নৌকায় ভোট দেন, ইনশাল্লাহ নৌকা ভাসবে, আমরা জয়ী হব, জয়ী তো আমরা হব। কিন্তু মনে রাখতে হবে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে নিশ্চিত, নৌকার সরকার গঠিত হবে নিশ্চিত। আপনার জনপ্রতি মাগো, চাচা গো, বাবা গো, আপনার সন্তানের জন্য নৌকা মার্কার প্রতিনিধি দরকার, তাছাড়া কাজ আনতে পারবে না, কাজ আনতে পারবে না। বাংলাদেশে তিনশো জন নৌকার এমপির ঠেলায় অন্য কোন মার্কার বেল বাট্টা থাকবে না।
যে মোস্তাক খুব চালাক ছেলে, সারাদিন প্রধানমন্ত্রীর দপ্তরে ঘুরে, ওরে জিজ্ঞাসা করেন তো নৌকা মার্কা ছাড়া অন্য কোন মার্কার বেল বাচ্চা আছে নাকি ওইটার মধ্যে?
নাই নাই নাই।
এইবার তো আরো থাকবে না, কারণ এবার বিএনপি নাই। আগে তো তাও বিএনপি জামাত ছিল, এবার এটাও নাই। সুতরাং নৌকা আমাদের একমাত্র ঠিকানা, আমাদের স্বাধীনতার মার্কা, মুক্তির মার্কা এবং আমাদের উন্নত জীবনের মার্কা। বয়স্ক ভাতা দিলে শেখ হাসিনা নৌকা মার্কা দেয়।
জি।
আপনার গ্রামে বিদ্যুৎ পোষাইলে এই আশিকুর রহমান এমপি নৌকার এমপি হইয়া যে কয়টা পাকা রাস্তা হয়েছে, বিদ্যালয় হয়েছে, আশিকুর রহমান এমপি সাহেব আপনাদের এমপি নৌকা মার্কার প্রতিনিধি ছিলাম।
জি।
বাংলাদেশের, বাংলাদেশ না, ছোট ছোট করি মিঠাপুকুরের মুরব্বীরাও যে কাউকে যদি জিজ্ঞাসা করেন যে যেটুকু উন্নয়ন হয়েছে কোন মার্কায় হয়েছে,
নৌকা মার্কা,
যেটুকু উন্নয়ন হয়েছে কোন মার্কায় হয়েছে,
নৌকা মার্কা, নৌকা।
তাহলে আপনারা বলেন কোথায় ভোট দিতে হবে? আর আবেগের কথা বলি, আবেগের কথা, আপনি একটা দেশের নাগরিক, স্বাধীনতার যুদ্ধ দিয়ে তো দেশটা স্বাধীন হয়েছে, এর থেকে বড় আবেগ হয়?
না,
এই আবেগ, এই স্বাধীনতা কে দিছে? বঙ্গবন্ধুর মার্কা।
নৌকা।
আপনার বাচ্চাটা সুন্দর হাসে, জানুয়ারি মাসের এক তারিখে নতুন আবেগ আছে না?
জি,
স্কুলে যাবে, কলেজে যাবে, বড় হবে, সুন্দর হবে। ওই আবেগের জায়গাটা প্রতি বছর চল্লিশ কোটি বই কে দেয়?
নৌকা মার্কা।
নৌকা মার্কা শেখ হাসিনা দেয়। সুতরাং উন্নয়ন, যুক্তি, আবেগ সব জায়গায় নৌকা মার্কা। আমি সবশেষে বলতে চাই, আমার বাবা দীর্ঘ চল্লিশ বছর মুখের কথায় নয়, কাজে প্রমাণ করছেন মিঠাপুকুরের মানুষকে তিনি ভালোবাসেন। আমি আপনাদের সন্তান, এখানে দাঁড়ায় কথা দিয়ে যাই, আল্লাহ আমার তকদিরে রাখে, সম্মান দেন। নৌকা মার্কা ভাইসা সামনে জয়ের দিকে চলে যায়, আল্লাহ আমার সম্মান দেয়। আমি বুন বুন কইরা আমার শ্রম, আমার ঘাম, আমার রক্ত, আমার মেধা দিয়া ইনশাআল্লাহ কাজ দিয়া প্রমাণ করবো আমি আপনাদের ভালোবাসি।
ঠিক।
আপনাদের এসে বলবো না অমুক লোক আমার পিছনে টাইনা ধরছে, অমুকে বাধা দিছে, অমুক অমুক। বাধা ভাঙ্গাই তো আপনার সন্তানের কাজ। নৌকা মার্কা দিছে কেন?
ঠিক।
আমি কি বুঝাইতে পারছি? যেই নেতা বাধা ভেঙে মানুষের জন্য কাজ করতে পারে না, সে নিজের নেতা হিসেবে দাবি করতে পারে না। টেলিভিশন মিডিয়া যেখানেই যায়, কোনদিন দেশ বিরোধী কোন শক্তি ইনশাল্লাহ আজ পর্যন্ত আমরা দমাইতে পারে নাই, আগামী দিনও পারবে না। এই কণ্ঠ, এই চেতনা আমি মিঠাপুকুরের মানুষের জন্য বিলীন করে দিব, দিয়া দিব, যদি আল্লাহ তাআলা আমার সুযোগ দেয়, যদি আপনারা আমার সুযোগ দেন।
ঠিক ঠিক কথা।
আপনারা সকলে ভালো থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমার ক্ষমা করে দেন। সাত জানুয়ারি আপনার এই সন্তান তার জীবনের প্রথম নির্বাচন, একটা সাদা সবুজ প্রাণ নিয়ে আপনাদের সামনে দাঁড়াইয়া, একটা পবিত্র মন নিয়ে দাঁড়াইয়া অনুরোধ কইরা, মিনতি কইরা গেলাম, এই ছেলেরে ফালাইয়া দিবেন, আপনাদের সাথে রাখবেন, আমি আপনাদের গর্বিত করবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বাংলা।
ভাই ফুল।